নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো একটু নিচে আসছি, দেখি কি নেওয়া যায় এ পাশে। অবশ্য সকাল সকালেও না, দশটা বাজে। রান্না বান্না ক্রমের জন্য একটু নিচে আসছি, দেখা যাক এখান থেকে কি নেওয়া যায় বা বাড়িতে কি কি আছে ওনাদের রান্না করতে পারি বা নিচে থেকে কিছু নিয়ে যেতে পারি। এমনি আসলাম একটু নিচে, এপাশে দক্ষিণ পাশে। অবশ্যই লাউ গাছগুলো অনেক বড় হয়েছে, মিষ্টি কুমড়া গাছগুলো এই যেগুলো। আর এই পাশে এই যে কালকে টমেটো গাছের চারাগুলো বুনছে, কালকে জল দিছে। পাশে মরিচ গাছ আছে, কপি গাছ আছে, এই পাশে মটর গাছ আছে, ও যে পাশ দিয়ে আবার সরিষা বুনছে। পাশে বেগুন গাছগুলো একটু সারগুলো দিছে মনে হয়, সারও দেওয়া হয়, জলও দেওয়া হয়, তো এখন এগুলো একটু একটু ভালোই বানছে।
জুড়ে আস করবেন নাকি? হ্যাঁ বলছা সুবিধা আছে।
হুম
এই যে পাশে তো রোদটা না গে, এনে গিয়ে এই যে দাঁত খুঁচাইতে খুঁচাইতে এমরে হ্যাঁ পড়ছে, তাই না?
হুম
ওহন না কি এর বোঝা নিয়ে যায়, খের নিবেন না না নাকি নারা?
নাড়া অনেকে কাইটা খেয়ে দিছে না, সার দেয় নাড়া নিবানছে।
ওই যে দূরে জেনে কাঠ বাগান আছে, ওন দিয়ে দেখেন দুইজন মানুষ বোঝা মাথায় নিয়ে যাবেন।
খালি বাগান, এখন এটার নাম খালি বাগান, খালি বাগানের ক্ষেত।
হ্যাঁ, খালি বাগান। আগে আসাল কাঠ বাগান, এখন হয়েছে খালি বাগান না?
হুম প্রতি পাতা
না যা হাঁস নাই না,
না শ্বাস না না যার হাঁস।
ডিম্ব দেয় নাই নাই। কোন যাবেন স দুদিন নিকে? তো নিচ দিয়ে অনেক ঘোরাঘুরি করলাম, এখন দেখি যে এনে কি করবানছে। রান্না আনছ না?
সকাল সকাল আজকে উঠতে বেলা গেছে।
সে কি রানবা?
আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, বাদাম ভর্তা,
আলু ভর্তা, ধনে পাতা ভর্তা, বাদাম, ভালো জিনিস গো।
বাদাম। হুম
এই যে ধনে পাতা গুনে বাইসে নিবেন সে, এই যে মরিচ আছে, আলু চুইলা ভাতের নাকি হিদ্দ দিয়ে দিছ না?
দৈন্য পাতা বাড়া ভালো
হ্যাঁ
আলু দিয়ে দিছে ওই যে মরে ভাত হইবেনছে। তারপরে হইলে পরে বাটা গোটা হইলে আবার আপনাকে দেখিবেনছি। তো বাইসে না ওই না
বাস্তমানি
সরি কমু খালি।
শুয়ে থাকবা শরীর করবে
ওই যে কোনটা আবার যায় ডাকিতে দেখি
আমাদের কি গাছ ও জঙ্গলও আছে আবার নাকি?
আছে
যে দেহ না কত জঙ্গল।
কত অর্ধেক তো ময়লাই
আবার এই যে ধনিয়া পাতা ওই যে যে একবারে নষ্ট পাতা হয়েছে,
থাকবই তো দুই একটা বেবা কথা যে ভালো থাকবো এমন তো কোনো কথা না।
মাছটা
টাটকা আছে।
উঠে আইসে, উঠিয়ে বানছে।
ঠিক আছে তাহলে বাইসে নাও। এই পাশে বাইটা নিতে আছে এখন। কি বাট পানছ নে?
ধনে পাতা।
ধনে পাতা।
হুম,
ধনে পাতা পাটাটা বেশি বড় হয়ে গেছে আমাকে, তাই না?
পাটাটা তো বেশি বড়। আর একটু ছোট কেন
খালি আর কি করো না, মানুষ হিসাবে পাড়া আসলে ছোট হয়েছে। এত ছোট পাটা কিনছো কে?
এই যে
এটা মোর
তারপরে যে আলুগুলো সিদ্ধ মাখিয়ে নিবো। আর ওই যে ওইদিকে বাদাম বাইজে নিচ্ছে, এই যে বাদামগুলো বাজার শেষ, এখন অল্প আছে, নাড়াচাড়া করতেছে জানি একটু কি হয় কও না কেন কি
আরে ঠান্ডার নিকে দিতে তামু শুকলা চুলার নিকে নামাইছে চুলার থেকে।
তে। হ্যাঁ দেখ, আবার এই যে মিতা ওই মোড়ে বসে পড়ছে আলু ভর্তা নিয়ে।
যারা একজন আবার আলুর ভর্তা বানাই না, আলু সিদ্ধ মানুষ।
যাই হোক সবাই মাখিয়ে নিই গো, তারপরে আবার আপনাকে দেখাইতেছি।
পাশে আমাদের রান্না বান্না করা শেষ, আর ভর্তাগুলো শেষ। আলু ভর্তা, মরিচ ভর্তা, বাদাম ভর্তা, ধনিয়া পাতা। এক একে সবাই আমরা খাবার বসে পড়বো আর কি। সময় দেখামনি। এ পাশে অঙ্কন খাবেন হয়েছে ডিম বোনা দিয়ে। অঙ্কন কেমন হয়েছে ডিম বোনা? সেই স্বাদ।
তো সবাই সকালের খাবার খাইতে বসছে, মা বড়দা সবাই আছে এখানে। বাবা একটু কাজে, কাজে না দুধ আনতে গেছে বাবা, একটু দুললা দুললা না কনজানি গেছে বাবা।
তারা তো গেছি
ও বাবা কুস্তারা গেছে।
আজকে সকালের আয়োজনটা একবারে বাম্পার আয়োজন হয়েছে, সেই আয়োজন হয়েছে।
প্লেটের কাছে থেকে দেখে প্লেট হাজে হাজে দিছি,
এই বাদাম বাটা, ধনে পাতা বাটা, মরিচ বাটাও আছে, তারপরে আলু ভর্তা, সাথে গরম ভাত, সেই স্বাদ খাইতে থাকি।
সবার প্লেটে হাজার
তাহলে একটু পেট জ্বলা হারে, সকালবেলা সিদ্ধ ভাত খেলে পেট জ্বলে, তার মধ্যে আজকে বাটা বুটা আছে।
দেখো সবার প্লেটটাই দেখাও একবারে।
হুম হুম
সেরকম দেখাল ভর্তাই।
ওই গ্লাসটা আমার একটু দাও।
তাহলে ভর্তা ভাত কেমন হয়েছে?
সেই স্বাদ।
কার কারা কি ভর্তা দিয়ে খাও? ভর্তা কি দিয়ে?
আহ একটু একটু করে সবই সবই টেস্ট করে দেখি।
আমি সব মিশিয়ে নিয়ে আনছি, সব একটু একটু করে।
আলু আলু ভর্তাটা সেই হয়েছে। এখন নিলাম বাদাম, বাদাম বাটা।
আমি খালি মিশিয়ে মিশিয়ে খেয়ে
আমিও
আলু ভর্তা তো সেই হওয়ার কথা না, আলু ভর্তার মধ্যে তো তেল দেওয়া হয় নাই, কেউ ধরা হারলা না,
তা লাগবো না, তেল আবার যাই কবে।
তাও সেই হয়েছে।
এখন ধনিয়া পাতাটাও একটু নইলাম।
সব বাটা দিয়ে বোঝা যায় না।
না, কপালে এই আছে তাই বেশি, আবার তেল।
চাকরি বাকরি ছাড়া যাবো, ভাত দিবেন সে কপালে আছে।
না বসে ভাঙি না,
তেল আছে আর হয়েছে ভাঙাইতে টাকা লাগে না তো।
মাগ নাই ভাঙ্গান যায়
হুম, আর ফিরে আর সাবান সুবান দিয়ে দেয়।
গেল বড় আর সাবান কিনার না না,
পাটা কোনোটাই ঝাল হয় নাই,
মাছ না
শুকনা মরিচটা এখন তো নয় নাই, ওটা সাহস পাইতেছি না।
মাছ না নেই জাল নাই বলে কাম হবো।
শুকনা মরিচে সাহস পাইব না, তুমি খালি অঙ্কনের দলে বসো।
আমিও নই নাই।
তুমি মা আর হইলো অঙ্কন তিনজন এক সাইডে বসেও, আমরা আরেক সাইডে থাকবো।
মাছটা thank you দাও।
খাওয়ার পরে আবার বাজি ধরছে, এই যে ভাত খাইবো এক থালা আবার নইছে।
দেখি বাবু তুই কল বাজি ধরে আসে বেকারি করিস না,
এই তো বাইটা বুইটা গাইটা আবার জানি অস্থির না না।
বাইরে নেই,
না বাইরে কাখন যাইব না করলো বেকারি করিস না।
বাইরে নেই গাই
হাই হেই রে,
কয় প্লেট হইলো? এক গাবলা আর এক প্লেট।
হ্যাঁ
এক প্লেট এক গাবলা
এক গাবলা বইলা আনে নাই, আমি তো অর্ধেক আনছি।
না, এক গাবলা বেশি হয়েছে।
বলে নাই।
আর ভাত থাকলে সে আনবো।
নিচে বললো
এই ওই ওই সেদিন কেন গাল এই
বাবা না
হাসা কথা কয়
তাহলে আবার কি তুমি কি মনে করো একদিন আমাকে নাকি পাল্লা ধরছে, মিতা খালি ডর দে হাই কয় আরো আছে আরো আছে, তো কইছি দেও আনার নেই কে।
এনে বাবা খাইব কি জমিটা বাতে দেখব যে বাবা আইছে।
ওই রে ওরে ভালো লাগে, বাটা গুটাও তো থাকবো না,
ওই যে বাবা আনছে, দুধ আনতে গেছিল।
ভাতই দেখাইবা গেলে তো বাটা গুটাও নাকবো।
একটু ধর দুধের ব্যবসা।
এরা দেবো আর এটা ওই নামাও ওই নামাও,
হুম
এটা আটা করে বের করে নামাও,
মাছি খেলা হুতা তো নিচে বললো।
বলবো নে।
বের করে নামাও, এটা আটা করে বের করো, বের করে বসাও।
কয় কেজি আনছ গো বাবা?
দুধ দেখা যায় মেলা
আট কেজি।
কালি বলে তোকে দুধ হয় না,
ও কি ই নাকি ইয়ের এই ফ্রিজের তার নাকি সব? না আজকে পানিয়া দিয়ে দিল। কও বাবা রে বাবা, শেষ নেই।
আজকে একটু অবশ্য নেই।
এই যে সিরিয়ালে দেখাই মনে হয় যে দুধের দোকান দিব। এই যে আট কেজি নিয়ে এসেছি।
হুম হুম মা কাটা দেও না,
মুড়ে দেখা
মা তাও আবার দেখা না গো।
এক গলা খাওয়ান থেকে নিয়ে।
হ্যাঁ আমার তো
এক গেলা খাইলে আর কমবনি খাইলো।
খাই গো খালি। হ্যাঁ পেশাল পাইলে না তুমি, অমনি সেটকে মাখ পাঁচ না আমি আবার এক দলা খাম। আজ রে কথা যা আছে।
এই জিতে দেহ কি কাম, এক তাল ভাত খাইছে অনেক গাবলা হেঁটে জিত করে দেওয়ার তোমার নিকে যে রানবার দিল
আপনি নিকে ভাতও নাই।
মহিরাবনের নাগাল খাইবো আর খালি গোর পারবো
ওই যে তার রান্না আপনি নিকে।
ঢাকা
খেয়ে নে। বাবা আছে না, বাবার গাড়ে বহে বহে এখন খাইবো খালি।
এই ওখানে না কাম কাম করো না, বাপ নেওয়ার আগে গোল আমি কইছি যে ভাত খাইলে গোল পরে আবার বাবারে রান্দা খাওয়া লাগবো, তাতে তোমরা কইলে দেখছি তো আছে দেখছি তো আছে
দেখছ এই যে কাম করে এই এই বাজার ঘাট করে নিয়ে আইলে এখন তোমার নিকে এই ভাত নাই,
দেখ বাবা, সে টেনশন নাই, তুমি দুই পালা কেক খাও, তারপরে আমি তোমার ভাত দিয়ে পাঁচ মিনিট পাঁচ মিনিট গরম গরম ভাত খাবো।
গরম ভাত দিব।
দেখছি তা হইতে হইতে
বাবা আপনি না কোন ভর্তা উঠলো না, বুঝতে দেখেন ঘুরাইলো বাবা।
তাই তো তাই তো ওই তো
আর খালি আঁশ পানছে কয় তোর বাপে আর আগে খালি সেট খেয়ে উঠ।
বাবার বাদাম ভর্তা ঘুরাইলো গো, সামনে দিকে মেয়ে ঢুকে
আলু সিদ্ধ না একটু
বাদাম ভর্তা রাখি সেটু
মানে এম কেমটা হয়েছে দাও আর কিছু দাও
ওই যে নিয়ে আসে ঢুকে
হয়েছে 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 হয়েছে
হয়েছে মেয়ে কেন ডেল নাও এখানে দড়া মোস না গুন
না গো না, মোষ খাম না মোষ খাম না।
হারু খা হেরে মন হয় যাবে। ওই যে দেখেন হাত, ওই যে অন্তরি রয়েছে মেলাটি, এই যে চান্দি মান্দি গেমে গেছে গা, এই যে কপাল মোপাল গেমে গেছে গা।
হেরে যাবে না, খাওয়া শেষ। খাওয়ার পরে কি এর এক গাবলা ভাত তুমি
ঠিক আছে, কে জিত করে খাইবার কইছে কারা?
আমি যদি জিত করে নছিলাম হ্যাঁ ঠিকই আছে, পরে যারা দুই চামিচ এনে দিলে এখন বলছে বাবা বয়ে রয়েছে খাইবেন নিয়ে খেয়ার না।
ও আর দুই চামিচ দিল,
বাবা খাইবে নি, বাবা রান্দা হবে খাইবে না, তুমি ওটি খাও দেখি।
মিতা এলো দুই চামিচ ভাত দিল।
বাবার মুখে একটু ধরো ক্যামেরাটা, কেমন এই তুমি নাগাল বয়ে রয়েছে ভাত নাই।
এই কাম কি মেনসে করে?
তুই খালি কে এতটি, তাই তো বাবা ভাত পাইবই নে, তুই খেয়ে উড়িয়া লাইছ বাবা দি।
এই কাম মেনসে করে? তাও না, ওই দুই চামিচ ভাত যদি না দিত আরো যদি তাও তো পারতো।
বুকলে বহে বহে এরকম আড়া বাইতে কাম করলো দেখলা না,
আমি তো না না করলামই
না না করলা তাও খালি খাইলো।
না রে, ও আর কত
না পারবো যাই কাকা, কিন্তু কষ্ট হইব, কিন্তু খেয়ে খেয়ে
খেয়ে না খালি হয়ে থাক গা যা,
আরাম লাগলে।
খারাপ নাহলে তুমি আছো না, মাথায় জল ঢালবা আর বুকলে বহে বহে কানবা।
হুম না এত ই করে না, আর একবার দুইবার রইব তারপর
না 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 ওটি থন যাবো না তো, তাহলে নাড়ি নিয়ে আজকে আমার ভালো মতো কইবানছি।
দেখি না না
বাবারে না খাওয়িয়ে রেখে তুমি বাজি ধরাইছ পুত্তুর রে দিয়ে, অন উডি না খেয়ে না না উডি খাও না গো।
হ্যাঁ আমি বাজি ধরাই নে, আমি ব্যবহারিক দিয়ে কাম করি নে, ব্যবহারিক দিয়ে কাম রে।
এসে বর্দারে মির্জাপুর যাবে কও
ওখানে তো গিলাই আর জায়গা নাই, খালি গলার নালটা বাদ রয়েছে।
ওই দুইটা নালে বহে তো ধাক্কা দিয়ে।
হ্যাঁ তাই এই থু না না
থাকবার দাও
আমি কি কইবানছি না, ও বুঝে না, ওকে পুলান মানুষ না।
শেষ তুই থু এই এক বেলা ভাতের মধ্যে
কথা নিয়ে খেয়ে যে আমি রাজি
বমি বান করলো, বমি করে দিল কিন্তু।
এই মিতা টেল জানে না,
ডেলের উপরে করবো।
এটা মাত্রা ছাড়া আর খাওয়া আসে।
বাবা
ভাই।
রান্না বানিয়ে রে
কাকি আর দুবার বেশি পানি বেলছে, যাও পারবো কাকি কয়ে কয়ে আর করবো আনছে।
এই ভাত আরো পাঁচ মিনিট আগে খেয়ে উঠতো তুমি যদি বুগালে না বইতে।
তাহলে কথা যদি না কইতো
হ্যাঁ বিশ্বাস হয় না তোমার?
তুমি ওখান থেকে ওঠা নাকি?
আমার ডর করে।
যে কোনো কাম করবার যে আমি পিছে দিকে টেনে ধরলে হ্যাঁ কাম করন যায়, তুমি খালি অনেক বই হবে কইবেন তো খাইস নে আর খাইস নে, না পারলে তো
তুমি কাছে দেখে কি করবা যদি না পারলো?
তুই বেশি খাওয়া একবার ছোটবেলায় মোর বানছিলি।
কে।
এটা তো বে
আমি আমি তো ব্যবহৃত দেতাইতে,
হ্যাঁ তুই এবারে আমার বাড়ি শুদ্ধ কান্দা কাটি নিয়ে গেল গিয়া, তাই আমার কেটে এক চামচ কম খামু তাও
কান্দা কাটি
তা তো তোমার ভূগোলের দিকে টেনে নিয়ে গেছাল। এই স্কুল থেকে এনে এনে খাইছি হবাই, খেয়ে হেই পিড়িতেই বহে রইছি।
মা এই বিপদ তো তুমি ভূগোলে বহে বাঁচাইলে না, বড় পোলারে তো তোমার ভূগোলের থেকে নিয়ে গেছাল, তোমার তো ছোট পোলা কল ভূগোলে
পনেরো গা হ্যাঁ ডাক মেরে কই আনছে, আমাকে হোল মাছের তরকারি আনছে।
এই তুই আন্দর কুত্তারে দিয়ে আয় যা, না পারলে
বহাই খেয়ে ফেলছি। আমি তো কবে এনেছি, থাকপার নিয়ে দাও আমার কাছে,
মা নিয়ে যাও।
আর কুত্তারে নাম করে নাও না,
দিয়ে দাও কেউ।
ঘুরে গেছে গা।
কই দুটা পারু মুই
মানে মুখের গ্যাস যাই থুয়ে দিলেও থাকতো।
না উঠি পারবো,
তাহলে এটি বাড়তে আবার তাহলে কম খাস কে?
তুই তো খেয়ে আনলি, আরেকজন মানুষ চিন্তায় চিন্তায় পেশার ওইটা দেখ এখন কেমন হয়, কেমন জানতে আছে।
হাই প্রেশার বেড়ে গেছে গা।
চাকরি বাকরিও নেই, এর মধ্যে যদি
হ্যাঁ
মার মুখ চুখ কেমন
এরকম খাওয়া খায়
না
লাল হয়ে গেছে,
হ্যাঁ খাওয়ানোর জোর যদি কিছু হয় সেই চিন্তায়।
না তার নিকে না, বেগান নিকে আমি
মার মুখ চুখ লাল হয়ে গেছে গা।
তুমি আর টেনশন করো না, হ্যাঁ আবার তোমার নিয়ে হাসপাতালে জানাবো।
একবার যান মির্জাপুর যান, ডিম জানে
হ্যাঁ দুটো লাভ দিলে কিছু হয়ে যাবা।
বিরিয়ানি খাবার
যাই হোক, এই যে খাইয়া শেষ দিছে, আর আর কিছু করার নাই, পারছে সে, সে জয়ী হয়েছে। এখন হ্যাঁ এখন দেখা যাক
বিরিয়ানি খাওয়ার নাকবো তারে।
এখন মোটামুটি হাত মাত ধুইয়া হয়ে থাকি, আবার বিরিয়ানি রান্না হলে ওইটা কামনে।
এই উপলক্ষে তার আবার কি খাওয়ান যায়। হ্যাঁ তোমার আবার বিরিয়ানি খাবার মন চাই, আচ্ছা
বিরিয়ানির নিগে এত খাওয়া খাওয়া।
আহ।
খাই নে তাহলে। তো আজকের ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
হাতটা ধুইয়া।